আপনি যদি সৌদি আরবে steam iron press ব্যবহার করেন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারই সমস্যা হতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন Electric and technology এই ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনাদের জানার জন্য বলে নিই, আমি সৌদি প্রবাসী, সৌদি আরবের জেদ্দা শহরে steam বয়লার রিপেয়ারিংয়ের কাজ করি। যাই হোক, এটা হলো একটা steam iron press. এটার সুরক্ষা কিভাবে করবেন, কিভাবে ভালো রাখবেন সেই বিষয়ে এই ভিডিওটা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কাজটি বুঝতে পারবেন না। মেশিন সুরক্ষিত রাখার জন্য, ভালো রাখার জন্য এই মেশিনের ভিতরে প্রতি এক সপ্তাহে কমসে কম একবার ওয়েলিং করে নিতে হয়। কিভাবে ওয়েলিং করবেন, কি ওয়েল ব্যবহার করবেন সেটাই এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। যাই হোক, এটা একটা ইলেকট্রিক steam iron press, অর্থাৎ ইলেকট্রিক বয়লারের। তো একটা জায়গায় একটা মেশিন আমাকে ফিটিং করতে হলো, তাই ওই ভাইয়ে বুঝতে না পেরে আমাকে বলেছিল, তাই আমি ওয়েল দেওয়ার জন্য, তেল দেওয়ার জন্য যেই পিস্টন যেটা, যেই বক্সটা, সেটা আমি এনেছি এবং তেলও নিয়ে এসেছি। তেল কোনটা, যে কোনো মোবিল আপনি ব্যবহার করতে পারবেন। সৌদি আরবে বানসারিতে যেখানে টায়ার ঠিক করে সেখানে আপনি যে কোনো তেল ব্যবহার করতে পারবেন, মোবিল ব্যবহার করতে পারবেন। মোবিল ভালো দামের আছে, কম দামের আছে, তবে চেষ্টা করবেন যেটা গাঢ় হয় ওই মোবিলটাই ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে করে মেশিনের জন্য খুবই ভালো। সপ্তাহে একবার এই মেশিনে অবশ্যই ওয়েলিং করবেন, অর্থাৎ তেল দিবেন। তেল না দিলে এখানে সর্বমোট এই মেশিনটার মধ্যে বা অন্যটা ভুষ আছে যেগুলা পিতলের, এই বুশগুলা যদি শুকিয়ে যায় তাহলে অতি দ্রুত এই বুশগুলা কেটে যায়। আর বুশগুলা কেটে যাওয়ার পরে এই মেশিনটা যখন আপনি ইস্ত্রি করবেন তখন বিকট শব্দে আওয়াজ করে। এই কারণে আপনাকে অবশ্যই এই মেশিনটার মধ্যে তেল দিতে হবে। এবং এই যে তেল দেওয়ার জন্য যেই ডাব্বাটা, সেটা কোথায় পাবেন? সৌদি আরবে ফাইভ ফিল্টার, অর্থাৎ সৌদিতে সৌদি আরবে বলে সাব্বাক দোকান। সাব্বাক দোকানে আপনি এই ডাব্বাটা পাবেন, অথবা যেখানে টুলস বিক্রি করে, বিভিন্ন রেঞ্চ এই সেই টুলস বিক্রি করে, ওই দোকানে পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো মেশিনে তেল দেওয়ার পরে এভাবে কিছুক্ষণ ওঠানামা করে দিবেন, তাহলে তেলগুলা ভিতরে ছড়িয়ে যাবে। আর কোথায় কোথায় তেল দিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। তো এটা মেশিনটা যাতে তেলগুলা ভিতরে চলে যেতে পারে ভুষের ভিতরে, এ কারণে এই এভাবে করে দিতে হয়। যাই হোক, আপনারা এটা ভুল করবেন না কখনো যারা মেশিন ব্যবহার করেন। ওকে, আল্লাহ হাফেজ।